হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেল piyashi's lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা তো টাইটেল দেখে জানতেই পেরেছো যে শপিং করতে এসেছি, সোনামার অন্নপ্রাশন সামনেই, তাই তো এখানে দেখো, তো এই প্রথম আমি ভিমার্টে আসলাম। তো ভিমার্টে এসে ড্রেস দেখে তো আমার খুব পছন্দ হলো, তাই সোনামার জন্য এখান থেকে একটা ড্রেস নিলাম, একটা জামা নিলাম অন্নপ্রাশনে পরার জন্য। আর এমনিতে তো মানে যে লেহেঙ্গা বলে সে এগুলো অর্ডার করেছি। আর এখানে এসে দেখি ছোটোদের লেহেঙ্গাও সুন্দর সুন্দরই আছে, কিন্তু আমি তো অনলাইনে অর্ডার করে ফেলেছি। এখন দেখি কবে আসে সেটা। আগে দেখিয়েছিল আট তারিখ আসবে, আর সোনামার অনুষ্ঠান হচ্ছে ন তারিখ, তো আবার দেখাচ্ছে ন তারিখ আসবে। তো দেখি কি হয়, অনেক সময় তো আগেও চলে আসে। তো দেখো শপিং করে বাড়িতে চলে এসেছি। আর গিয়েছিলাম বাবার বাড়ি থেকে, সেখানে সোনামাকে আর তনয়কে রেখে তারপর গিয়েছিলাম। তারপর বাড়িতে এসে আবার পরের দিন গিয়েছিলাম মার বাড়ি, সেই ব্লগটা আবার পরে আসবে এই ব্লগের পরে, মানে এই ভিডিওটার পরে। তো এখানে দেখো কি কি কিনলাম। দেখো এখানে দুটো বিস্কিটের প্যাকেট কিন কিনে নিলাম, কারণ একটার সঙ্গে একটা ফ্রি চলছিল তাই। আর সামনেই তো অনুষ্ঠান, ঘরে লাগবেও চার সঙ্গে খাওয়ার জন্য, তাই দুটো নিয়ে নিলাম। আর এখানে এনেছি একটা আঁকিত কী বলে এটাকে, আমরাস। তো এটা দুটো এনেছি, একটা বাবার বাড়িতে দিয়েছি, একটা আমরা এনেছি। এখানে একটা হচ্ছে রিয়েলের জুস, তো একটা আমরা এনেছি, একটা বাবার বাড়িতে দিয়ে এসেছি। তো এখানেও বাচ্চারা আছে, ওরাও খেতে পারবে। আর এখানে দেখো এনেছি একটা সবজি মশলা, মানে মশলার কাউন্টারটাতে গিয়ে ইচ্ছে করছিল কিছু একটা নেই। তার এখানে দেখো এনেছি আর একটা গরম মশলার প্যাকেট। তো গরম মশলা ঘরে ছিল না, আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমরা গিয়েছিলাম ভাইয়ের স্কুটি নিয়ে, তো স্কুটিতে তো এত কিছু নিয়ে আসতে পারবো না, সেই জন্য আর মানে বেশি কিছু কেনাকাটা করিনি। আর এখানে মানে যেটুকু বিশেষ দরকার টাউন থেকেই নিতে হবে সেগুলোই নিলাম। এখানে দেখো সোনামার জন্য একটা ড্রেস, তো এই ড্রেসটা নিয়েছি, মানে খুব সফট কাপড়টা, নেটটাও খুব সফট, সেই জন্য এটা নেওয়া। যদি মানে অনুষ্ঠানের দিন একটু মানে ওয়েদার ভালো থাকে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাহলে এই জামাটা পরাতে পারবো, সেই জন্য এই জামাটা নেওয়া। আর ঘরে অনেক জামা আছে, কিন্তু মানে কি হয় মানে বাচ্চারা তো সব কিছুতে কমফোর্টেবল ফিল করে না, তো ওই জামাটা দেখছি মানে দেখলাম যে একটু সফট আছে, সেই জন্য নিয়ে নিয়েছি। আর এনেছি একটা এই মানে একটা গেঞ্জি ইনার টাইপের, তো এগুলো ওর অনেক আছে, কিন্তু পরাতে পরাতে বাড়িতে তো একটু কালার চলে যায়, তো একটা নিয়ে এলাম। বেশি নিলেও কি হয় দুদিনও পরতে পারবে না, আবার ছোট হয়ে যাবে, তো একটাই নিলাম, ঘরে আরও আছে। তো যাতে অনুষ্ঠানের দিন বেশি গরম লাগলে পরতে পারে সেই জন্য একটা এনে রাখা, বাচ্চাদের কখন কি সমস্যা হয় তো বলা যায় না বলো। আর এখানে এনেছি তনার জন্য একটা ড্রেস, তো সোনামার জন্য নেবো, তনার জন্য নেবো না, তো সেটা তো হতে পারে না, তো তনার জন্য এই গেঞ্জি প্যান্টটা নিয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, এটাও ভিমার্ট থেকেই নেওয়া। আর এখানে এনেছি ভাইয়াদের জন্য শার্ট, তো ওদের মানে ওদের তো আগে দেওয়া হয়নি, তো অনুষ্ঠান এখন করব, তাই এখনই দিচ্ছি। তো এটা হলো বড় ভাইয়ের জন্য, এটা হলো মেঝো ভাইয়ের জন্য। তো মানে তিনজনেরটা একরকম পাইনি, সাইজেও মিল ছিল না, সেই জন্য তিনজনেরটা তিন রকমই হয়েছে। তো এটা হলো মেঝো ভাইয়ের জন্য আর এটা হলো ছোট ভাইয়ের জন্য। তো এটা ওই শর্ট মানে যে পাঞ্জাবিগুলো থাকে সেই রকম। তো যাই হোক, এটা ওর জন্য নিলাম। তো কেমন হয়েছে জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো সোনামার জন্য এনেছি একটা টিকলি। তো আমাদের তো এমনিতে অন্নপ্রাশনে মালা মস্তক সেগুলো দেওয়া যায় না, তাই ভাবলাম লেহেঙ্গার সঙ্গে একটা টিকলি পরালে ভালো লাগবে, তাই এই টিকলিটা আনলাম। তো অনেক ঘোরাঘুরি করার পর এই টিকলিটা হকার্স থেকে নিলাম। দেখো বাচ্চাদের তো বড় বড় টিকলি দেখায়, কিন্তু ওর মাথায় তো সুন্দরও লাগতে হবে, একদম ছোট্ট একদম। তো এই টিকলিটা একটু ছোট্টর মধ্যে সুন্দর লাগলো আমার চোখে, তাই এটাই নিলাম। কেমন হলো তোমরা বলো, টিকলিটা কি বেশি বড় হয়ে গেছে আমার সোনামার জন্য? অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো আমার যিনি নিয়ে আমার জন্য নিয়েছি দুটো ক্লিপ, তো এই দুটো ক্লিপ দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। তো চলো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অন্নপ্রাশনের কেনাকাটা এখানে, আরও দেখি আবার একদিন টাউনে যেতে পারি, একদিনে সব তো হয় না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো লাগলো অবশ্যই লাইক করো।